রক্তদান জীবনদান, আর এই কথাকেই মাথায় রেখে প্রাক্তন মন্ত্রী এবং সাংসদ তপন শিকদারের একাশিতম জন্মদিন উপলক্ষে কিন্তু একেবারে বিটি রোড অনন্যা সিনেমা হলের সামনেই রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের কিন্তু আয়োজন হয়েছে, যেটা কিন্তু তপন শিকদার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে এই আয়োজন। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু বহু মানুষ এসে রক্তদান করছেন। একই সঙ্গে ইতিমধ্যেই কিন্তু এসে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, চাকদার এমএলএ বঙ্কিম ঘোষ, প্রাক্তন কেন্দ্রীয় রাজ্য সভাপতি রাহুল সিনহা, প্রতাপ ব্যানার্জি সহ অন্যান্য বিজেপির সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন।
হ্যালো, আমাদের রক্তদান শিবির চলছে, এখনো পর্যন্ত রক্ত দিতে ইচ্ছুক তাদের কাছে অনুরোধ করব অতি শীঘ্রই আমাদের মঞ্চের সামনে এসে আপনি স্বেচ্ছায় রক্তদান করতে পারেন।
এবং রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি অভয়ার বিচার চেয়ে সম্প্রতি যে ঘটনা ঘটেছে সেই বিচার চেয়েও কিন্তু আজকে এখানে প্রতীকীতে তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু সাইন করছেন।
আমাদের রক্তদান শিবির চলছে, যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা আমাদের মঞ্চের সামনে এসে রক্তদান করুন।
আর একেবারে প্রথমেই কিন্তু শুভেন্দু অধিকারীও I want justice লিখে তার নিচে সাইন করে ডেট দিয়ে গেছেন এখানে। এবং পরপর কিন্তু একে একে যারা এখানকার সদস্য রয়েছেন বা বিজেপির যারা কার্যকর্তা রয়েছেন তারা সকলেই কিন্তু এখানে সাইন করেছেন। সাইন করে আজকে অভয়ের বিচার চেয়ে এটাও কিন্তু এই ব্যবস্থাও কিন্তু এখানে নেওয়া হয়েছে।
এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিক বৃন্দের কাছে আমরা আবেদন, তাই প্রত্যেকটি সুধী নাগরিক বৃন্দের কাছে আমরা আবেদন রাখবো, আসুন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় শ্রী তপন শিকদার মহাশয়ের একাশিতম জন্মদিবস উপলক্ষে আপনার রক্তদানের মধ্য দিয়ে চারজন মুমূর্ষ রোগীর জীবন আপনি বাঁচাতে পারবেন। তাই রক্তদানকে আমাদের এই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় শ্রী তপন শিকদার মহাশয়ের একাশিতম জন্মদিবস উপলক্ষে বিটি রোড অনন্যা সিনেমা হলের সামনে সকলের প্রিয় নেতা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা উদ্বোধন করবার পর সকলের কাছে আবেদন করব, সকলের প্রিয় আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে, রাহুল দা আছেন, মহারাজজি আছেন, প্রতাপ দা আছেন, সৌরভ দা আছেন, সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করছেন। Justice for, justice for, justice for, justice for. সই হয়ে যাওয়ার পর মঞ্চে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব সমীর ব্রহ্মচারী।
চন্দ্রিমাকে বলবো মোমেন্টো দিয়ে মোমেন্টো দিয়ে বরণ করে নেবেন চন্দ্রিমা। এরপরে আমি দাদাকে অনুরোধ করব।
আমরা একজন রাষ্ট্রবাদী, প্রকৃত দেশপ্রেমিক, জাতীয়তাবোধ, দেশাত্মবোধ, বিশেষ করে সনাতন এবং ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য যিনি অকৃতদার থেকে বাংলা বাঙালিকে সমৃদ্ধ করেছেন, ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং দমদম এলাকা থেকে দু দুবার নির্বাচিত সাংসদ তপন শিকদার মহোদয়ের একাশিতম জন্মদিনে উপবিষ্ট হয়েছি। আমি আয়োজক টিঙ্কু সাহা এবং তপন শিকদার পরিবারের ভ্রাতুষ্পুত্র আমাদের নেতৃত্ব সৌরভ শিকদার সহ প্রত্যেককে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। রাহুলদা আছেন আমাদের অভিভাবক, বর্ষিয়ান নেতা, এবং যেহেতু ছোট্ট পরিসরে এই কর্মসূচি, ব্লাড ব্যাংকের গাড়িতেই রক্ত সংগ্রহ হচ্ছে। আজকের দিনটি জাস্ট আমরা সবাই উপবিষ্ট হয়েছি এই মহামানবের জন্মদিনে তাকে স্মরণ করতে, তার প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করতে। এবং নিশ্চিতভাবে আমাদের যেহেতু ব্যথাতুর হৃদয়, কারোরই মন ভালো নেই, পুজোর পরিবেশও তৈরি হয়নি। আপনারা দেখছেন আমাদের ডাক্তার বোন, যার বাড়ি এখান থেকে ঢিলছোড়া দূরত্বে। স্বাভাবিকভাবে আমরা প্রথমেই তার স্মৃতিতে প্রদীপ প্রজ্বলন করেছি। I want justice, we want justice, you want justice. আমরা সকলেই সেই প্রার্থনা করে তপন শিকদার মহোদয়ের জন্ম জয়ন্তীতে সেবাদান কর্মসূচি, রক্তদান কর্মসূচি, শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচিতে মিলিত হলাম। রাহুলদা এবং সমীর ব্রহ্মচারী সহ আলোচকরা অল্প কিছু কথা বলবেন। আমি দু মিনিট বসে তারপরে প্রস্থান করব। বিস্তীর্ণ এলাকা জলের তলায়, লক্ষ লক্ষ মানুষ জলের তলায়, এবং আমি বা আমাদের সকলে মিলে একসঙ্গে আমরা কাজ করছি। ভারত সেবাশ্রম সংঘ এবং আমার যারা সাথীরা আছেন, আমরা যৌথ উদ্যোগে আজকে সকাল থেকে রান্না করা খাবার পাঁশকুড়া, ঘাটাল, দাসপুর এলাকাতে আমরা প্রত্যেকটি এলাকায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিয়েছি। খানাকুল, পুরশুড়া, গোঘাটে আমরা কয়েক হাজার তারপলিন এবং শুকনো খাবারের ব্যবস্থা করেছি। আমরা এখান থেকে আমাকে পাঁশকুড়ার বিভিন্ন এলাকা, চাপাডালি, মঙ্গলদাড়ি, সেই জায়গায় যেতে হবে। আটটা বড় পাকা বাড়ি জলের তলায় চলে গেছে, ধসে পড়ে গেছে দাসপুরে। তাদের বাড়িতে কিচ্ছু নেই, তিনতলা করে পাকা বাড়ি, দোতলা তিনতলা। তাদের পরিবারের মানে নুন আনার পয়সাটুকু পর্যন্ত নেই। তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, কারণ পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই, পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই। মুখ্যমন্ত্রী ছবি না তুলে পানীয় জল নিয়ে গিয়ে যদি বিতরণ করতেন তাহলে অনেক বড় কাজ করতে পারতেন। আমাদের পাউচ কিনে জল পৌঁছে দিতে হচ্ছে লোককে। এই জায়গায় পশ্চিমবঙ্গের প্রকৃত অবস্থা। তাই বেশিক্ষণ আপনাদের জন্য সময় দিতে পারবো না। আমি এবারে যিনি বলবেন, রাহুল দা, সমীর ব্রহ্মচারী মহোদয় নিশ্চয়ই বলবেন। আয়োজকদের হাতে মাইক তুলে দিচ্ছি। আমি একজনের বক্তব্য দু তিন মিনিট শুনে আপনাদের অনুমতি নিয়ে প্রস্থান করব। সবাই ভালো। তপন শিকদারের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। তপন শিকদার অমর রহে।
ভারত ভারতীয় জনতা পার্টির বিরোধী দলের নেতা, শুধু বিরোধী দলের নেতা নয়, এই রাজ্যের সকলের মনের মানুষ, লড়াকু নেতৃত্ব শুভেন্দু অধিকারী, মঞ্চ উপবিষ্ট সমীর ব্রহ্মচারী মহানির্মাণ মঠের দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন পর্যন্ত পার্টি সারা দেশ জুড়ে সেবা সপ্তাহ পালন করছে। অতএব অদ্ভুতভাবে আজকে শুভেন্দু অধিকারী যে কাজটা করতে যাচ্ছে, বন্যা দুর্গত মানুষকে ত্রাণ এবং সেবা, তাদের বড় সেবা।
থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সহ এখানে অন্যান্য যারা আছেন এবং বিশেষ করে আজকে এই অনুষ্ঠানে আমাকে আসার জন্য যিনি।
উনি কাকলি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে উনার পঁচিশটা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম। হ্যাঁ, উনি উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা। ওর ফেসবুকটা ফলো করবেন, এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি, এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মেরা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
আড়াই কোটি টাকা চেয়েছে, আড়াই কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
আড়াই কোটি টাকা মুক্তি পান।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
সিআইডি অ্যারেস্ট করেছে।
তৃণমূলের ঠেট কালচার কলেজে কলেজে, তৃণমূলের ঠেট কালচার বিভিন্ন কলেজে কলেজে এখনো ঠেট
এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছিল ষোলোর পর থেকে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে মহিরুয়ে পরিণত হয়েছে। এটা নতুন কিচ্ছু নয়। এবং একে ভোটে হারাতে হবে। ভোটে যদি হারাতে না পারেন এই কালচারই চলবে।
ঠেট কালচার।
হ্যাঁ, এই চলবে। এত বড় একটা ইস্যু অমীমাংসিত, আরজিকরের ইস্যু, তারপরেও এদের লাজ লজ্জা কিচ্ছু নেই। আর দুটো বিষয় আমি আপনাদেরকে বলে আমি বন্যা এলাকায় বেরিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা না হোক। উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এই রকম একটা। আর উনি কালকে বলেছেন না ডিবিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিবিসির বিদ্যুতে, একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি?
এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিবিসির উপর নির্ভর করেন, আবার ডিবিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিবিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের আটটা জেলা অন্ধকারে ডুববে।
আর ডাক্তাররা আজকে সিজিও কমপ্লেক্সে ধর্ণা দিচ্ছেন।
ওটা এনামুলের ভাইয়ের কাছ থেকে যে মোবাইল ফোন আর ঘড়ি ঘুষ নিয়েছিল দীপক অধিকারী দেব বলতে পারে।
ডাক্তাররা আজকে সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ করবেন বলেছে।
হ্যাঁ, একটা ঘড়ি নিয়েছিল, র্যাডোনা কি ঘড়ি, আর মোবাইল ফোন। এই নিম্নমানের চোরগুলো তৃণমূলের এমপি হয়েছে ছাপ্পা মেরে। কোনো ত্রাণই সরকারের নেই, ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি। সরকার নেই, সরকার নেই। এক লক্ষ পাউচ জলের প্যাকেট বিতরণ আমরা করেছি, ছ হাজার তারপলিন পুরশুড়া, খানাকুল, গোঘাট আমরা বিতরণ করেছি। আজকে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের সাহায্যে আমরা যে চাল ডাল আলু জোগাড় করেছিলাম, তমলুকে সাংসদ কার্যালয়ের সামনে থেকে রান্না হয়ে দশ হাজার জনের খান্না খাওয়ার বিতরণ চলছে এগারোটা থেকে দাসপুর, ঘাটাল এবং পাঁশকুড়ার সব গ্রামগুলোতে। আমরা করছি, ওরা নয়। সরকার নেই, সরকার নেই, সরকার আছে তো খিচ মেরি ফটো।
দেখুন, সারা দেশে ভারতীয় জনতা পার্টি মোদিজির জন্মদিন সতেরোই সেপ্টেম্বর থেকে গান্ধীজির জন্মদিন দোসরা অক্টোবর পর্যন্ত সেবা সপ্তাহ পালন করছে। তারই মধ্যে তপন শিকদারের একাশিতম জন্মদিন আজকে এখানে পালিত হচ্ছে। তপন শিকদার এই রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব ছিলেন এবং এই রাজ্যের মানুষের জন্য মন্ত্রী হিসাবে উনি অনেক কাজ করেছেন।
আমাদের রক্তদান শিবির চলছে, তার সাথে স্বাস্থ্য শিবিরও চলছে। যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করবো আপনারা এখানে এসে স্বাস্থ্য পরীক্ষা করাতে পারেন।
উনি টেলিকম মিনিস্টার যখন ছিলেন তখন এই রাজ্যে টেলিকমের প্রসার ঘটানোর কাজ ওনার হাত দিয়ে হয়েছে।
এখনো পর্যন্ত
অতএব এইরকম একজন নেতা যিনি একদম মাটি থেকে উঠে এসে কাজ করেছেন, তার জন্মদিনে আজকে রক্তদান এবং স্বাস্থ্য শিবিরের যে আয়োজন করেছে, এটাকে আমরা অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করেছি এবং মানুষও এখানে আসছে, রক্ত দিচ্ছে।
যারা রক্তদান করার ইচ্ছে আছে তাদের কাছে অনুরোধ করবো আপনারা আমাদের মঞ্চে এসে রক্তদান করবেন। আমাদের রক্তদান চলছে।
তপন শিকদার আত্মার সদ্গতি হোক, এটাই আমরা প্রার্থনা করি।
অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং একটা ভালো কর্মসূচি নিয়েছে। প্রথমেই বলি, তপন শিকদার আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি, তিনি একজন মহান ব্যক্তিত্ব, রাজনীতিবিদ ছিলেন। তিনি ভারতবর্ষের মন্ত্রী ছিলেন টেলিযোগাযোগের, পশ্চিমবাংলায় টেলিযোগাযোগের বিষয়ে উনি বিশেষ উদ্যোগ নিয়েছিলেন, একটা দৃষ্টান্তমূলক জব করে গেছেন। একজন দক্ষ যোগ্য সংগঠন ছিলেন। তাকে আজকে তার এই জন্মজয়ন্তীতে এখানে তপন শিকদার ওয়েলফেয়ার অর্গানাইজেশন তার জন্মজয়ন্তী উৎসব উদযাপন করছে। এই অনুষ্ঠানে এসে এসে আমি অত্যন্ত খুশি। দ্বিতীয়ত যেটা বললেন সেটা হচ্ছে যে অভয়ার প্রতিকৃতিকে সামনে রেখে আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এই ঘটনা আমাদের গোটা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের মানুষকে প্রচণ্ডভাবে আঘাত সৃষ্টি করেছে মানসিক দিক থেকে। এইরকম একটা ঘটনায় মানুষের যে প্রতিবাদ, স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, রাজনীতির ঊর্ধ্বে উঠে ঝান্ডা ফেলে মানুষ, এত বড় প্রতিবাদ পশ্চিমবঙ্গের রাজ মানে ইতিহাসে এইরকম একটা ঘটনার প্রতিবাদ এর আগে কখনো হয়নি। মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে এই ধরনের ঘটনা। মেয়েদের যে সুরক্ষা, সেই সুরক্ষা নিয়ে মানুষ গর্জে উঠেছে। আমরাও প্রতি জায়গায় এই ধরনের অনুষ্ঠান করছি, অ্যাওয়ারনেস করছি মানুষকে, ভবিষ্যতে জানে এইভাবে এই ধরনের ঘটনা আর কখনো না ঘটে।
আর তপন শিকদার একাশিতম জন্মদিন উপলক্ষে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্বর্গীয় তপন শিকদার মহাশয়ের যে জন্মদিন আজ একাশিতম বছর হচ্ছে, তার জন্য দেখুন আমরা সারা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর মানুষের মনে প্রাণে যেভাবে উনি গেঁথে গেছে, উনি প্রচুর কাজ করেছে।
বহু সংগঠন আছে, তারা ধারাবাহিকভাবে এই জনপ্রিয় কর্মসূচি রক্তদান কর্মসূচি পালন করে চলেছে। আমি রক্তদান সম্পর্কে এখানে আপনাদের অবগত করতে চাই না, বিশেষ সবাই জানেন কেন আমাদের রক্ত দিতে হয়, কী জন্য দিতে হয়। আমি আশা রাখব আমাদের এই রক্তদান কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে।
আজকে যে আমরা মোবাইল ব্যবহার করছি, বাড়িতে বাড়িতে ফোন ব্যবহার হচ্ছিল, উনি কিন্তু তার উদ্যোগ নিয়ে এটা করেছিল।
আমাদের উদ্যোগে, আমাদের কার্যকর্তাদের উদ্যোগে, আমাদের যে অর্গানাইজেশন আছেন তাদের উদ্যোগে, কারণ রক্ত মানবদেহে তৈরি হয়, মানব সমাজকে এই কাজে এগিয়ে আসতে হবে।
তাই ওনার জন্যে বলা মানে অনেকটাই বলতে হয়। তার এই সময় যে এখন পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি এখন আছে তিলোত্তমার বিচারের জন্যে, তার জন্য আপনারা দেখছেন তিলোত্তমার বিচারের জন্য এখানে একটা ব্যানার লাগানো হয়েছে।
ফলে সেই কাজটা আপনারা করবেন। আমি এই কথা কটা বলে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার কথা এখানে শেষ করছি।
তো সব কিছু নিয়ে আমরা ভারাক্রান্ত। তপনদাকেও আমরা হারিয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পরিবারের একটা বোনও চলে গেছে, খুব কষ্টের মধ্যে আমরা আছি।
নমস্কার। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সামনে দুর্গাপুজো আছে, আমরা উৎসব করতে পারবো না, কিন্তু মনের মধ্যে আনন্দটাই থাকবে, এটাই হচ্ছে কথা।
ধন্যবাদ বঙ্কিমদাকে। এরপরে আমাদের মধ্যে কিছু বলবার জন্য অনুরোধ করব কলকাতা নিচে উপস্থিত সমস্ত গুণীজন।
দেখুন, ভারতীয় জনতা পার্টি সবসময় পলিটিক্স করে না, আমরা সবসময় সাধারণ প্রোগ্রাম করে থাকি।
আজকে তপনদার এই কার্যক্রম, তপনদার স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত এই কার্যক্রম যারা দিনের পর দিন করে চলেছেন,
আজকে তপন শিকদার কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, বিজেপি রাজ্য সভাপতি ছিলেন প্রাক্তন, এবং তার অবদান দমদম লোকসভা ভোটে অনস্বীকার্য।
সেই সকলের প্রিয় টিঙ্কুদা এবং চন্দ্রিমাদি,
সেই জন্য আজকে একাশিতম জন্মদিন তার পালন করা হচ্ছে।
সারা বছর ব্যাপী যাদের জনসেবামূলক কার্যক্রম এই বরানগরের মানুষের জন্য নিবেদিত হয়, তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই।
আপনারা আমাদের রাষ্ট্রবাদী জননেতা, সনাতনের নেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছেন, তিনি যা বলেছেন। তাই আমরা বলবো যে আমরা এই যে পুজো আসছে, দুর্গা পুজো সামনে আমাদের মহামায়া দুর্গা পুজো আসছে, সেই পুজোতে আমরা অংশগ্রহণ করব, কারণ দুর্গা আমাদের সকলের।
এবং এই গরমের দাবদাহে যেখানে প্রত্যেকটা ব্লাড ব্যাংক রক্তের অভাবে ধুঁকছে, প্রত্যেক দিন যারা আমরা সামাজিক কাজে নিমগ্ন থাকি তাদের কাছে দুজন, চারজন, পাঁচজনের ফোন ন্যূনতম আসে যে দাদা রক্তের কি ব্যবস্থা হবে।
তাই কে বলবে যে উৎসব করতে হবে, সেখানে আমরা কোনো কান দেব না। জাস্টিস ফর অভয়া, আমরা অভয়ার বিচারের জন্য লড়াই করছি। আপামর জনগণ তারা সবসময়ের জন্য আছে, তাদের পাশে আমরা আছি, যেটা মাননীয় বিধায়ক বলেছেন। এবং ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা ভারতীয় জনতা পার্টির লড়াই চালিয়ে যাচ্ছি।
এই অবস্থার কথা মাথায় রেখে
আর আজকে এই রক্তদান শিবির, এটা একটা সামাজিক প্রোগ্রাম, এলাকার মানুষ রক্ত দিচ্ছেন সদ ইচ্ছায়।
তপন শিকদার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যার প্রাণকেন্দ্রে রয়েছেন টিঙ্কুদা এবং চন্দ্রিমাদি, তাদের উদ্যোগে আজকের এই রক্তদান শিবির সাফল্যের সাথে এগিয়ে চলেছে।
তাই রক্তদান হচ্ছে মহৎদান, একটি মানুষের জীবনকে বাঁচাতে পারে। উপস্থিত এখানে আমাদের বিধায়ক আছেন, কেন্দ্রীয় আমাদের নেতা, প্রাক্তন নেতা রাহুল সিনহা মহোদয় আছেন।
এবং সবচেয়ে বড় প্রাপ্তি সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে সকলের উৎসাহ বাড়িয়েছেন।
তাই আমরা এখানে সবাই মিলিত হয়েছি। আমরা কামিনী রায়ের একটি কথা, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনীর পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
এই রক্তদান শিবিরের সার্বিক সাফল্য কামনা করে এবং স্বর্গত তপনদার প্রতি আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে আপনাদের সকলকে এত সুন্দর একটা কার্যক্রম, জনহিতকর কার্যক্রম, মানব সেবামূলক কার্যক্রম, এই চূড়ান্ত সাফল্য কামনা করে
তাই যতদিন অভয়ার বিচার না হচ্ছে সেই আমরা লড়াই চালিয়ে যাব। আর পশ্চিমবঙ্গবাসীকে আমরা একটাই আহ্বান জানাতে চাই, আপনারা বিচারের জন্য লড়াই চালিয়ে যান, অভয়ার যাতে বিচার পায় সেই বিচারের জন্য আমরা প্রস্তুত থাকছি।
আমরা এরকম প্রোগ্রাম বহু দু হাজার চোদ্দো থেকে আমাদের এই প্রোগ্রাম শুরু।
যাদের শিরদাঁড়া সোজা রেখে লড়াই করার ক্ষমতা আছে তার নাম ভারতীয় জনতা পার্টি। তপন শিকদার সেই দলেরই একজন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন।
আমরা যতদিন পারবো আমরা দাদার প্রোগ্রাম করে যাব এবং আমরা তার কাছে চিরঋণী।
তপন শিকদারের জন্মদিনে আমাদের এটাই প্রতিজ্ঞা হোক, আগামী
আমরা খুব ভাগ্য করে জন্মেছিলাম যে এরকম একজন নেতা পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গে, যে দলমত নির্বিশেষে প্রত্যেকের পাশে দাঁড়িয়েছে এবং এমপি ফান্ডের টাকা যে কি সেটা সাধারণ মানুষ কোনোদিন জানতো না।
বিধানসভা নির্বাচনে পশ্চিম বাংলা থেকে এই খুনি সরকারকে উৎখাত করে তপন শিকদারের প্রিয় দলের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার এখানে প্রতিষ্ঠা হবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের তপন দা, শ্রী তপন শিকদার মহাশয় ফার্স্ট এমপি ফান্ডের টাকা আমার বরানগরের বহু স্কুল ক্লাব, যার প্রত্যেকটা লিস্ট এখনও আমার কাছে আছে, প্রচুর এরকম
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ধন্যবাদ রাজীব দাকে। মঞ্চে ডেকে নেব
সাহায্য করেছেন উনি, প্রত্যেকের পাশে দাঁড়িয়েছে তার স্বার্থ মতন। তাই আমরা চাইব আমরা যতদিন আমাদের বাঁচব আমরা দাদাকে এইভাবেই স্মরণ করব। তাতে সাধারণ মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে, আমরা চাইবো আগামী দিনেও তারা আমাদের পাশে থাকবেন।
দীপাঙ্কর দাকে, মঞ্চে ডেকে নেব
আমরা তো, আমি একজন নারী হিসাবে আমি সবার আগে চাইবো উনি বিচার পাক, যে দোষী সে শাস্তি পাক।
অভিজিৎ অভিজিৎ গুইনকে মঞ্চে ডেকে নেব।
দল মত নির্বিশেষে প্রত্যেকটি নারী যেন এর প্রতিবাদ করে, কারণ আমাদের আগামী প্রজন্ম এর সাথে জড়িত। তাদের সুরক্ষার জন্য আজ আমাদের রাস্তায় দাঁড়াতে হবে, দোষীদের চিহ্নিত করতে হবে এবং দোষীদের বার করতে হবে।
ভারতীকে মঞ্চে আসার জন্য বলবো।
আমরা চাই প্রকৃত যে দোষী সে যেন শাস্তি পায়।
এই অভি।